কদিন আগেই গেল জন্মাষ্টমী। বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ দুষ্টের দমন ও শিষ্টের পালন করার জন্যই পৃথিবীতে জন্মেছিলেন। তার জীবন নিয়ে তো গল্পকথার সীমা পরিসীমা নেই, কিন্তু বেশ কিছু এমন ছোট ছোট ঘটনাও রয়েছে যেগুলো তুলনামূলকভাবে একটু কম আলোচনা হয়। আজ বলবো শ্রীকৃষ্ণের জীবনের সেই অজানা কিছু অধ্যায়ের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই একটা খুব মজার ঘটনা শেয়ার করি। এই যে কৃষ্ণকে আমরা মাখন চোর বলি, এর কারণ তো আমরা সবাই জানি যে ছোট্ট কৃষ্ণ গোটা গোকুলের সমস্ত বাড়ি থেকেই মাখন চুরি করে খেত। আর এটা তো প্রচুর সিরিয়াল, কার্টুন সবেতেই মোটামুটি দেখেছি। কিন্তু জানেন কি, এই তথ্যটা অর্ধ সত্য না, পুরো মিথ্যে নয়। মাখন কৃষ্ণ চুরি করতই, কিন্তু সেই মাখনের খুব অল্প অংশই নিজে খেত, আর বাকিটা হ্যাঁ বন্ধুদের তো বিলতই, কিন্তু সব থেকে বেশি অংশ কাদের ভাগে যেত জানেন? বানরদের। হ্যাঁ, কৃষ্ণ মাখন চুরি করার পরেই তার আশেপাশে এসে জড়ো হতো শত শত বানর, আর তাদেরকে কৃষ্ণ দিয়ে দিত চুরি করা সেই পুরো মাখন। একেবারে যেন রবিনহুড, অন্যের বাড়ি থেকে চুরি করে এনে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া, তাই না? তবে এর একটা মিষ্টি কারণও আছে, আর সেটা হলো কৃষ্ণের যে আগের জন্ম, অর্থাৎ ভগবান শ্রীরামচন্দ্র, তিনি তো তার জীবনে সবথেকে বড় সাহায্য পেয়েছিলেন বানর সেনার কাছেই। আর তিনি তাদের প্রতিজ্ঞা করেছিলেন যে জন্ম জন্মান্তর তিনি তাদের পাশেই থাকবেন, সবভাবে সাহায্য করবেন। আর সেই জন্যই তিনি প্রতিদান হিসেবে তার পরের জন্মে চুরি করে, মানে মাখন চুরি করে বানরদের খাওয়াতেন। আর বানরদের খাওয়ানোর জন্যই তিনি হয়ে উঠেছিলেন মাখন চোর। এরপরে আর একটা চমকে দেওয়া তথ্য বলি, তথ্য নয় মানে গল্প বলা যেতে পারে। আমাদের দেশে যত শিশু পুত্র রয়েছে তারা সবাই কৃষ্ণ, আর তাদের সবার মাই হলেন মা যশোদা। না, চমকে যাওয়ার কিছু নেই, কারণটা বলছি। আমাদের মানে বিশেষ করে আমাদের ছেলেদের ছোটবেলায় সব মায়েদেরই একটা প্রবণতা মোটামুটি থাকেই, তাদের নিজের ছেলেকে মেয়েদের মতো করে সাজিয়ে ছবি তোলার। বিশ্বাস করুন আমারও আছে। আর সেই সব ছবি বড়বেলায় দেখে আমরা রীতিমতো বেশ এম্বারাসড হই।
কিন্তু একটা কথা জানলে এই এম্বারাসমেন্ট পুরোটাই কেটে যাবে, কারণ এটা আমাদের দিয়ে করানো হয়। আমাদের ছেলেদের যেই মুহূর্তে মেয়ে সাজানো হয় সেই মুহূর্তে আমাদের সবার মা হয়ে যায় মা যশোদা, আর আমরা হয়ে যাই শ্রীকৃষ্ণ। এরও কিন্তু একটা পৌরাণিক কাহিনী আছে। এই যে জন্মাষ্টমী গেল, আমরা তো সবাই জানি যে গোকুলে বালক কৃষ্ণকে মারার জন্য কংস প্রচুর ভয়ানক সব রাক্ষস অসুরকে পাঠাতো, আর এটা গোকুলবাসীদের জন্য খুবই ভয়ের একটা ব্যাপার ছিল। আর সেই কারণেই রাক্ষস অসুরদের হাত থেকে কৃষ্ণকে লুকিয়ে রাখার জন্য যশোদা কৃষ্ণকে ছোট থেকেই মেয়ে সাজিয়ে রাখত। কারণ কংস মূলত গোকুলের শিশুপুত্রদের মারতেই অসুর পাঠাতো, সেক্ষেত্রে শিশুকন্যারা তো সেফ ছিল। আর সেই জন্যই কৃষ্ণকে ছোট থেকেই যশোদা মেয়েদের কাপড় পরিয়ে মেয়ে সাজিয়েই রাখত। আর সেই ট্র্যাডিশন হাজার হাজার বছর পরে আজও আমাদের দেশে রয়ে গেছে। আর এটা কেবলমাত্র আমাদের দেশেই রয়েছে, মানে ভারতেই রয়েছে। পৃথিবীতে একমাত্র ভারতবর্ষেই সব বাচ্চা ছেলের মায়েরা তাদের ছেলেদের মেয়ে সাজাবেনই, আর এই ট্র্যাডিশন চলেই যাচ্ছে। এরপরে যে ঘটনাটার কথা বলবো সেটা কৃষ্ণের ছোটবেলার ঘটনা নয়, সেটা কৃষ্ণের বড়বেলার ঘটনা। আচ্ছা, একটা জিনিস বলুন তো, কৃষ্ণ তো ভগবান, কিন্তু তিনি তো মানুষ রূপে জন্মেছিলেন, আর রোগ জ্বালা ব্যাধি এইসব তো মানুষের হবেই। কিন্তু গোটা মহাভারত বা যে সমস্ত পুরাণে কৃষ্ণের জীবনের নানা কথা লেখা আছে, সেখানে কোথাও কি কৃষ্ণের শারীরিক অসুস্থতার কথা লেখা আছে? হ্যাঁ আছে, আর সেই কথাই আজ বলি। কৃষ্ণ তখন দ্বারকার রাজা, তার ৮ পত্নী। তো একবার কি হলো, কৃষ্ণ ভয়ানক অসুস্থ হলেন। সে অসহ্য মাথার যন্ত্রণা, কৃষ্ণ যন্ত্রণার চোটে মাথা তুলতেই পারছিলেন না। সবাই তো খুব চিন্তিত, কি হয় কি হয়, স্বর্গের দেবতারাও বেশ চিন্তিত হয়ে গেছেন। এমন সময় সেখানে নারায়ণ নারায়ণ করতে করতে এলেন খোদ দেব ঋষি নারদ মুনি। একটা জিনিস আমরা অনেকেই হয়তো জানি না যে এই যে নারদ মুনি, তিনি কিন্তু অসাধারণ বৈদ্য ছিলেন। আর তিনি এসে কৃষ্ণকে পরীক্ষা করলেন, তপস্যা করলেন, পুজো করলেন, এবং সেই পুজো সেই তপস্যা থেকে তিনি একটা উপায় বের করলেন যে কৃষ্ণের সুস্থতা কিভাবে হতে পারে। উপায় একটাই, কৃষ্ণের যে প্রকৃত প্রেমিকা, সেই প্রকৃত প্রেমিকার পায়ের ধুলো কৃষ্ণের মাথায় দিলে তবেই কৃষ্ণ সুস্থ হবেন।
তো তখন নারদ মুনি তো কৃষ্ণের ৮ স্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন যে আপনারা ৮ জন তো এই বিশ্ব সংসারের সবথেকে পুণ্যবতী মহিলা, তার কারণ আপনারা স্বয়ং ভগবানকে নিজের পতিরূপে পেয়েছেন, প্রেমিক রূপে পেয়েছেন। তো আজ ভগবানের এইরকম অসুস্থতায় আপনাদেরই সাহায্য দরকার, কারণ আপনাদের পদধূলিতেই উনি সুস্থ হবেন, আপনাদের পায়ের ধুলো ওর মাথায় দিলে তবেই উনি সুস্থ হবেন। নারদ মুনির কাছে এই কথা শুনে তো আঁতকে উঠলেন কৃষ্ণের অষ্টনারী। তারা কাঁদতে কাঁদতে বললেন, এ হতে পারে না, স্বয়ং ভগবানের মাথায় আমাদের পায়ের ধুলো দেব, এটা কখনো সম্ভব? আমরা তো নরকেও ঠাঁই পাবো না এই পাপ কাজ করলে। এটা ওর লীলা ছাড়া আর কিছুই নয়, উনি ঠিক সুস্থ হয়ে যাবেন। নারদ আর কি করেন? তখন নারদ একটা বুদ্ধি খাটালেন, সোজা চলে গেলেন বৃন্দাবনে, একদম গোপিনীদের কাছে গিয়ে একই প্রস্তাব রাখলেন। বললেন যে আপনাদের সকলের তো কৃষ্ণের প্রতি অসীম প্রেম, তো আজ কৃষ্ণ এরকম অসুস্থ হয়ে পড়েছেন, তিনি মাথার যন্ত্রণা, বিছানা থেকে মাথা তুলতে পারছেন না, তো আপনাদের পদধূলি পেলেই তবেই কৃষ্ণ সুস্থ হবেন, আপনারা কি দেবেন? এক মুহূর্ত দেরি না করে সমস্ত গোপিনী একটা বাটিতে করে নিজেদের পায়ের ধুলো দিয়ে দিলেন। নারদ একটু বিস্মিতই হলেন। তিনি বললেন, কৃষ্ণ তো ভগবান, ওর মাথায় আপনাদের পায়ের ধুলো দিলে তো আপনাদের তো পাপ লাগবে, পাপের ভয় নেই? তখন গোপিনীরা হাসতে হাসতে কি বললেন জানেন? গোপিনীরা হাসতে হাসতে বললেন, তাদের নিজেদের পাপের চিন্তার থেকেও তাদের কাছে এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃষ্ণের সুস্থ হয়ে ওঠা। আর যে কৃষ্ণকে তারা এত ভালোবাসেন, তার সুস্থতার জন্য নরকে কেন, এই বিশ্ব সংসারের যে কোনো জায়গাতেই তারা যেতে প্রস্তুত। তাদের এই অসীম প্রেম দেখে নারদ অবাক, নিয়ে এলেন সেই পদধূলি, আর তা মাথায় দিতেই সুস্থ হয়ে উঠলেন শ্রীকৃষ্ণ। ভগবান কৃষ্ণের জীবন এইরকমই নানা ছোট ছোট জানা অজানা বহু ঘটনা দিয়ে মোড়া। পুরাণ এমন এক অদ্ভুত জিনিস, এটা আমার নিজের ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। আমার খুব পছন্দের সাবজেক্ট হলো পুরাণ, আর সেই জন্যই মাঝে মধ্যেই এই চ্যানেলে পুরাণ নিয়ে আলোচনা করি। আজ তো মাত্র 3টে গল্প শেয়ার করলাম, এইরকম আরও অনেক ঘটনা রয়েছে কৃষ্ণের জীবন নিয়ে, সেগুলোও পরে কখনো আলোচনা করা যাবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ ছাড়াও ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশানে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর প্রতি রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.